আর নমস্কার, তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে ভারতীয় নাগরিক নাগরিকত্ব লাভের উপায়গুলি কী কী। ভারতীয় নাগরিকত্ব লাভের উপায়গুলি হলো, এক নম্বর হচ্ছে পঞ্জীকরণের দ্বারা ভারতীয় নাগরিকত্ব লাভ করা যায়, দেশীকরণের দ্বারা, জন্মসূত্রে, বংশানুক্রমে, কোনো অঞ্চল বা রাজ্য সামিলকরণের দ্বারা। অর্থাৎ পঞ্জীকরণের দ্বারা ভারতীয় নাগরিকত্ব লাভ করা যায়, দেশীয়করণের দ্বারা লাভ করা যায়, জন্মসূত্রে লাভ করা যায়, বংশানুক্রমে লাভ করা যায়, কোনো অঞ্চল বা রাজ্য সামিলকরণের দ্বারা লাভ করা যায়। তারপরে দেখো, নাগরিকত্ব থেকে বঞ্চিত হবার কারণগুলি কী কী? অর্থাৎ কোনো নাগরিক কীভাবে নাগরিকত্ব থেকে বঞ্চিত হয়? যখন কোনো ব্যক্তি সৈন্যবাহিনী থেকে পলায়ন করে, তারপর যদি রাষ্ট্রবিরোধী কাজ করে, তারপর যদি অনুমতি না নিয়ে অন্য রাষ্ট্রের উপাধি গ্রহণ করে, তারপর ভারতীয় পুরুষ বা মহিলা অন্য দেশের নাগরিককে বিয়ে করে সে দেশের নাগরিকত্ব লাভ করলে, আর তাছাড়া আরেকটি রয়েছে এক নাগাড়ে অনেকদিন নিজের দেশে অনুপস্থিত থাকলে। তো এক নম্বরটি মনে রাখবে, যদি সৈন্যবাহিনী থেকে পলায়ন করে তারপর তখন নাগরিকত্ব থেকে বঞ্চিত হয়, তারপর রাষ্ট্রবিরোধী কাজ করলে, দুই নম্বর হচ্ছে রাষ্ট্রবিরোধী কাজ করলে, তিন নম্বর হচ্ছে অনুমতি না নিয়ে অন্য রাষ্ট্রের উপাধি গ্রহণ করলে, আর চার নম্বর হচ্ছে ভারতীয় পুরুষ বা মহিলা অন্য দেশের নাগরিককে নাগরিককে বিয়ে করে সেই দেশের নাগরিকত্ব লাভ করলে, আর পঞ্চমটি হচ্ছে এক নাগাড়ে অনেক দিন নিজের দেশে অনুপস্থিত থাকলে তখনও কোনো ব্যক্তি নাগরিকত্ব থেকে বঞ্চিত হয়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।